কিরে কিস্তির মাস্টার হচ্ছে? আলামিনের তো লাখ লাখ টাকা কিস্তি নেওয়া আছে রে, অক্ত তাই এখনই কবা হবে। এ আলামিন, এ কিস্তির মাস্টার আইছে রে।
এই কিস্তির মাস্টার বিলাইছে, কি করবে এখন?
সব পালাই পালাই।
পালাই, সো সো তাড়াতাড়ি সো, সো, সো। এ থাম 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 থাম, ইকে পালালে হবে না, কিছু একটা বুদ্ধি ভাব।
এ পাইছু।
কি পাইলু তাড়াতাড়ি ক।
এ একটা বুদ্ধি পাইছু।
ক।
আরে চ, তুই মরা ভান কর, তুই মরা ভান করলে আর কিস্তি দিবা না, ওই চেয়ারা বলো কিস্তি দিব আমরা। হ্যাঁ চ।
তেনি মুই মিশা মিশি মরছু। নি চ, আয়, আয়, আয়।
প্রত্যেক সপ্তাহে কিস্তি দেয় না, প্রত্যেক সপ্তাহে কিস্তি দেয় না। কিস্তি আজকে না নিয়ে যামুই না, কিস্তি দিবে না কেন? কিস্তি কিস্তি নিয়ে যামু। কি রে তালা দেওয়া কামা, এরা গেছে কুটি, কিস্তি দিবে না তার ভয়ে পালাইছে নাকি? দেখো কিস্তি দেওয়ার ভয়ে শালা পালাইছে, সেটের বালারা কুটি গেছে। দেখো মুয়া না এই সাইডে ওই সাইডে কিস্তি দিবে না, ফেজলামও নাকি? আরে কে কান্দোছে? এটি কান্দার মতন বোঝা যাচ্ছে, কান্দোছেই তো কেন শোনা যাচ্ছে। দেখো কে কান্দোছে। আরে ভাই, এ ভাই কে মইছে?
সে কথা কর না স্যার, আলামিনটা মরে গেল।
কি আলামিন সেনাটা মরে গেল?
लेकिन एक सेकंड।
আরে সবচেয়ে ওরই তো বেশি কিস্তি নেওয়া আছে। কি আর করার ভাই, যেহেতু সেনাটা মরে গেছে তো এখন কান্দ।
কিরে কিস্তির মাস্টার চলে গেছে?
A few moments later.
কিরে মোর সাথে এরকম বেয়াদবি করলু কেন?
আসলে স্যার বিয়া দুই বলতে আমি শুনছ না, মানুষে মরে গেলে নাকি কিস্তি মাপ, এই জন্য না মিশাই মিশি মরে গেছে না।
ও মিশামিশি মরে গেছিলু, তা নি তোর কিস্তি মাপ।
কি স্যার সত্যিকারই আমার কিস্তি মাপ?
হয় সত্যি সত্যি তোর কিস্তি মাপ। থাম,
रुक तेरे को बताते तेरी माँ।
অভিনয় করবে হবে না, এবার সত্যি সত্যি তোর কিস্তি মাপ। এখন থাক।